নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তা আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম রান্না বান্না দিয়ে। রান্না বান্না বলতে মেয়ে স্কুলে যাবে, ম্যাগি বানালাম ওর টিফিন। আর রান্না করছি কি বলতো, রান্না করছি মাছ। কালকের মাছ ছিল কয় টুকরা, ওটা দিয়ে আলু দিয়ে ঝোল। তা আর হচ্ছে শুকনো মাছের চাটনি। তাই যে মাছের ঝোলের জন্য তোমার জিরা লঙ্কা বাটলাম, আর এদিক দিয়ে তরকারি সময় তার খুব তাড়াতাড়ি মেয়ে স্কুলে টাইম হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গেছে, যেহেতু মেয়ে 10টার মধ্যে বের হয়ে যায়। তাই আমি রান্না করছি তখন কটা বাজে বলতো, 9টা 10 বাজে, এত দেরি হয়ে গেছে। মেয়ে বলছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, এদিকে টিফিন বানাতে লাগে, এদিকে তরকারি বসাতে লাগে। মানে আমার একটা ওভেনের এক সাইডটা মানে একটা চুলা নষ্ট হয়ে গেছে, মানে আগুন বেরিয়ে হয় না। কি বলবো বলো তো, রান্না বসালে এত দেরি হয় না আমার। আর এদিকে মেয়ে স্নান টান করে চলে এসেছে। এদিকে বৃষ্টি সকাল থেকে, কি উঠবো বলো ঘুম থেকে, উঠে কোনো কাজ করতে পারি না, ভিজে যায় সম্পূর্ণ একদম। তা যে মেয়ে স্নান টান করে ভাত খেয়ে ঠেয়ে রেডি হয়ে বেরিয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তা ওদেরকে আমার ছেলেকেও স্নান করে একদম স্কুলে পাঠিয়ে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওর স্কুল কাছে, আর মেয়ের স্কুল তো অনেক দূর, আমাদের বাড়ি থেকে অনেক দূর যেতে হয়। এখান থেকে সাইকেলে যাবে, সাইকেল থেকে গাড়িতে যাবে, গাড়ি থেকে আবার একটু মানে 2 সেকেন্ডের মতো হাঁটতে লাগে গাড়ি থেকে নেমে। তারপরে তোমার মনে করো ঘরের মনে করো আগে মানে আমাবুচি বলি আমরা, তা আমাবুচি হয়ে গেছে হয়েছিল, আমাবুচি ছেড়ে দিয়েছে আগের দিন মনে করো, তো ওটা ধোয়া ধুয়ে কিছুই হয় না। তা আজকে ভাবলাম সব ধুয়ে ঠুয়ে পরে স্নান করবো, যেহেতু রোদটা উঠেছে, সকাল থেকে বৃষ্টি ছিল, পরে দেখি রোদ উঠেছে। তা আমি মানে মিস করবো না আজকের দিনটা আর, তাই জন্য সব ধোয়া ধুয়ে দেখতেই পাচ্ছ বিছানার চাদর টাদর যা ছিল সব ধুয়ে দিয়েছি। আর ঠাকুরের বাসন টাসন মনে করো যা ছিল, ঠাকুরের মানে কাপড় চোপড় থাকে আর কি, ওগুলো ধুয়ে টুয়ে ঠাকুর পরিষ্কার করে তা তোমার সব ধুয়ে ঠুয়ে ঠাকুর পুজো দিচ্ছি। যেহেতু মনে করো আমাবুচি গেছে, তাহলে ঠাকুর জিনিস না ধুলে ঠাকুরটা দিতে কেমন লাগে না, এই জন্য সব কিছু ধোয়াধুয়ি করে তোমার ঠাকুরটা দিয়েছি। আর কি বলতো, সকাল সকাল বৃষ্টি থাকলে না কোনো কাজ আগায় না, জানো না তো, উঠবো কি উঠবো না, উঠবো কি উঠবো না, এটা মানে চিন্তা ভাবনা করতে করতেই না চলে যায়। মোবাইলে টাইম দেখতে থাকি, ভাব থেকে উঠবো, উঠলেই তো ভিজতে হবে, আবার ঠান্ডা ঠান্ডা লাগবে। গরম কিন্তু বৃষ্টি হচ্ছে তাও কিন্তু মানে গরমটা কমছে না। আমার তো মানে কি বলবো, গরম মানে লাগে এরকম বৃষ্টিতে ভিজলেও ভালো, কিন্তু কি বলতো এখন না সবার ঘরে ঘরে জ্বর সর্দি কাশি হচ্ছে আর কি। তাই যে আমাদের বাড়িতেও সবার জ্বর আছে, জ্বর বমি আছেই। তা কি বলবো, ওই জন্য ভিজতেও ভয় লাগে। কি করবো, কিছু করার নাই, করতেই হবে, সংসারের কাজে তো আছে, ছেলেমেয়েরা স্কুলে যাবে, খাওয়া দাওয়া করবে, করতেই হবে। তা দেখো স্নান টান করে দুপুরে কাজটা সেরে এখন কটা বাজে বলো তো, বিকেল 4টে হয়ে গেছে প্রায়, আবার হয়ও নাই। কোথায় যাচ্ছি বলো তো, কাপড় চোপড় আনতে। বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছে, আকাশটা দেখছো মেঘ মেঘ হয়ে আসছে, এই জন্য আমি কাপড়গুলো নিয়ে আসি। আর উঠোনে ওগুলো কী মেলা দেখলাম বলতো, ভুট্টা। আর আমার লাউ ঘুড়িটার অবস্থা দেখছো কি হয়েছে, ঝড়ে একদম পড়ে একদম শেষ। তাও লাউ গাছটা আছে, মানে ডোকাগুলো খাওয়া যায়।
রাস্তার কাপড় চোপড় সব নিয়ে এসেছিলাম, আর বেড কাভারটা বিছিয়েছিলাম। আর আমার মেয়ে স্কুল থেকে এসে ভাত খাই দেখো থালা রেখেই বললে, মা আমি খেলতে যাচ্ছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে যা। তাই এদিকে বিছানা টিছনাগুলো গুছিয়ে নিই, সব এলোমেলো হয়ে আছে, কখন বৃষ্টি নেমে চলে আসে। আর আমার ছেলে যখন বৃষ্টি নামে ঘরের মধ্যে বসে বসে কী করবে বলো তো, আর্ট করবে। বলবে মা আমি বিছানার মধ্যে বসে বসে আর্ট করবো, কখন চলে আসবে তোর মারে। ও কিন্তু খেলতে গেছে, তা খেলতে গেছে কি ও গেছে যে আর বোনুর সাথে খেলতে আর কি। তা আমি বিছানা টিছনাগুলো গুছিয়ে নিই, যেহেতু আমরা ঘুমিয়েছিলাম, শুয়ে মানে ঘুমানো বিকেলের টাইমটা ঘুমালে সব বিছানা টিছানা এলোমেলো হয়ে থাকে। তাই দেখো এলোমেলো থাকলে কিন্তু ভালো লাগে না, তাই আমি ভাবলাম এখন গোছ গাছটা করে নিই। তা দেখো বিছানা টিছানা ঘরটার একদম মানে কমপ্লিট গোছানো, কাপড়গুলো ছিল কাপড়গুলো ভাঁজ করা হয়নি, তো এখন ভাবলাম যে এখন ভাঁজ করে নিচ্ছি। তো সব এলোমেলো থাকলে না ঘরটা ভালোও লাগে না। আমার মেয়ে দোকানে গিয়েছিল, দোকান থেকে এই যে মুড়ি নিয়ে আসছে। ঘরে মুড়ি বিস্কুট না থাকলে ভালো লাগে না, তাই যে মুড়ি বিস্কুট সব কিছুই নিয়ে আসছি, মেয়েকে পাঠিয়েছি দোকানে। আর বাপের বাড়ির থেকে কী বলতো আটা নিয়ে এসেছিলাম, আটাগুলো চালবো দেখি নষ্ট হয়ে গেছে, জানো না তো এরকম গন্ধ হয়েছে, এগুলো তো রুটি বানালেও খাওয়া যাবে না। এই জন্য আটাগুলো পরে গরু আছে আমাদের, আমার ভাসুরের আর কি, ওদের আর কি, তো ওদেরকে দিয়ে দিয়েছি, গরু খাবে আর কি। তো দেখতেই পারলে আমার ছেলে ওই দেখো বসে বসে আর্ট নিয়ে বসে পড়েছে। বলেছি না যে ও দেখবে খালি বিছানা কখন গোছানো হয়েছে, এসে বসে আর্ট করা শুরু করে দেবে। তো দেখতে পাচ্ছ বৃষ্টি মনে হয় নেমেই আসবে এরকম ভাব অন্ধকার, কিন্তু বৃষ্টিটা আসেনি, রাত্রে চলে আসছে। 8টা 7টা বাজে যখন, তখনকার বৃষ্টি একদম চলে আসছে। তা আমরা চলে এসেছি কোথায় বলতো, বিকেলবেলা মাঠে। দেখো কত সুন্দর আমাদের বাড়ির পেছনটা, দেখো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর কি বলতো এখন ধানের সিজন মনে করো, সবাই রোয়া লাগাবে এখন, সব ক্ষেত না একদম হাল বাচ্ছে আর কি। এই ক্ষেতটা খালি বাকি আছে, কিন্তু এটাও হাল বাইয়ে ফেলবে।